পাপা, আমরা কোথায় যাচ্ছি?
মন্দিরে।
আমরা মন্দিরে যাচ্ছি পুজো দিতে। এই যে রিদিত আর আমি। হ্যাঁ, এই যে এই যে রিদিত ঘড়ি পড়ছে, ওটা দেখাচ্ছে। কেমন ঘড়িটা দেখো। এই যে
আর দিদি।
এই যে অদিতি। রাস্তায় কি ভিড় রে, পোকার মতো ভিড় মানুষ। যাও যাও।
আমি তো ওকে খুঁজতেছি।
দাঁড়া, ঠাকুরকে প্রণাম করি। তোমাকে আমি বললাম যে রুমালটা নেওয়ার একটা করে। তো ফ্রেন্ডস আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমরা এখান থেকে আর কি বেরোচ্ছি। যে মন্দির, রিদি ভিড় হয়ে গেছে, রাস্তা রাস্তা জাম হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখো বাজারের অবস্থা, এত পরিমাণে ভিড়, যেহেতু সামনে ঈদ আর পয়লা বৈশাখ তো আছে, সেই কারণে আর কি প্রচুর পরিমাণে ভিড়। তো ফ্রেন্ডস এই যে দেখো আমরা এখন দিন বাজারে, আর প্রচুর গরম, আর আমার ছেলের অলরেডি ঘুম পেয়ে গেছে, আর মেয়ে ওর মামার কাছে আছে, তো ওরা পিছনে আসছে। তো বাজার একদম প্রচুর ভিড়, তো একটু আর কি কেনাকাটা করার জন্য আসলাম।
তো আমাদের বাড়ি আসতে আসতে পুরো সন্ধ্যাই হয়ে গেছে। তারপর আর কি এই যে দেখো রাতে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে একদম শর্টকাট সিম্পল রান্নাবান্না, এই যে ঢেঁড়স আর আলু সেদ্ধ দিব আর কি ভাতের মধ্যে, আর সাথে করলা ভাজা করব, আর হচ্ছে লাল শাক। তো এটাই হচ্ছে আজকে রাতের রান্নাবান্না।
আজকে আজকেও আরশোলা আসছে। ও সেই সুন্দর আরশোলা তো, হ্যাঁ পালা গেছে।
আরো
এদিকে আসো, তোমার হাতটা দেখাই।
না
দেখাবো না?
না দেখাবো না,
দেখাবো না? একটু দেখাও যে, এই যে দেখো আমার এখানে উ হয়েছে, এমন করে দেখা হয়েছে হাতটা। দেখি হাতটা লুকায় রাখছো? বাবা রে সোনা বাবা হাত লুকাই দিছে রে। একটু দেখাও এভাবে, হ্যাঁ এমন করে দেখাও।
না বলে রক্ত বের হবে
না ও বেরোবে না, এমন করে দেখাও, এমন করে দেখাও এইভাবে, হ্যাঁ এইভাবে দেখাও। বানটা খুলবো না তো,
এমনি
ওটা খুলবো না তো, কাপড়টা খুলবো না, এমনি দেখাও।
এমনি দেখো।
হ্যাঁ এভাবে।
আমার এখানে হইছে।
ওরে আমার সোনা বাবাটা রে, হু হয়ে গেছে রে।
ওর হচ্ছে জিলেট গার্ডের ব্লেড দিয়ে হচ্ছে, হ্যাঁ, ও ওইটা ছিপিটাকে লাগাইতে গেছে এরকম করে, আর এমন এই আঙ্গুলটাতে এমন এইখানে কাটা গেছে মাঝখানে, এখন রক্ত বেরোচ্ছে।
হুম, কেটে গেছে। হুম হুম হুম, এখন রক্ত বেরোচ্ছে। দেখাও একটু, আর একটু। এই পালায় যাবে।
খুলে বানটা খুলে দেবে, তখন আরো একটু রক্ত বেরোবে।
আমি ওটা খুলবো না তো, ওভাবেই থাক, তোমরা খেলো। হ্যাঁ, আমি রান্না করতে যাই। আমি চলে গেলাম রান্না করতে।
কি হয়? কি সমস্যা রে? আবার শুরু।
ও বিড়ালটা আসে হয় নাকি? বিড়াল আসে? ও হুম।
তো ফ্রেন্ডস আজকে রান্নাবাড়া পুরো কমপ্লিট। তো এই যে এখানে হচ্ছে করলা ভাজা, এখানে লাল শাক আর আলু আর ঢেঁড়সটা তুলে নিয়েছি, এটাকে এখন মাখা বানাবো, তারপরে আর কি খেয়ে নেব।
এই টোপর মাথায় দে,
টোপর মাথায় দে,
দেখতে যাবে কে,
দেখতে যাবে কি,
চামচি কেতে বাজনা বাজায়,
চামচি কেটে বাজনা বাজায়।
ঢ্যাংরা পাখি।
তো ফ্রেন্ডস আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের মতো এখানেই, টাটা সবাইকে।